তোমরা খইটা দেখে ভাবছো আমি দুধ দিয়ে খাবো না দই দিয়ে খাবো। না, দই দিয়েও খাবো না, দুধ দিয়ে খাবো না। দেখো কি করছি, মিক্সারে নিলাম, নিয়ে একটু জলের ছিটা দিয়ে এটা ব্লেন্ড করে নিলাম। এই দেখো একবার ঘোরালে হয়ে যাবে। তার মধ্যে আলু সেদ্ধ করে রেখেছিলাম একটা বড় সাইজের, চার ফালি করে ওইটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি খই দিয়ে একটা স্ন্যাক্স বানাবো, খইয়ের পকোড়া। খেতে খুব সুস্বাদু, তোমরা একবার খেলে বুঝতে পারবে। আলুটা আর এটা ভালো করে একসাথে চটকে নেব। তোমরা চাইলে আমিষ নিরামিষ দুটোই করতে পারো, আমি এটা নিরামিষ করেছি। ধনে পাতা কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি দেবো। তোমরা চাইলে রসুন পেঁয়াজ কুচিও দিতে পারো। দেখো একটু জিরের গুঁড়ো দিলাম, একটু হলুদ দিলাম আর পরিমাণ মতো লবণ দেবো। দিয়ে মিক্সড করে নেব, ভালো করে হাত দিয়ে মেখে নেবো, আর কিচ্ছু মেশাতে হবে না। খুব সুন্দর পকোড়া, মচমচে একদম মানে কুড়মুড়ে খেতে হয়। দেখো গোল গোল করে আমি পকোড়া সাইজ করে নেব। নিয়ে এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। সন্ধেবেলা কিছু একটা ভাজা টাজা না খেলে ভালো লাগে না, কি প্রত্যেক দিন তো এক জিনিস ভালো লাগে না, তাই মানে এক এক দিন এক একটা খেতে ইচ্ছে করে, তাই এটা করছি। কিছুদিন রান্নাবান্না আমার বন্ধ ছিল, বিয়েবাড়ি গেছিলাম, তারপর আমার হাজব্যান্ডের শরীর খারাপ ছিল, চ্যানেলটা নয় বন্ধ হয়ে যাবে, তোমরা দেখতে পাচ্ছ না আমার রান্না, তাই টুকটাক করে আবার শুরু করেছি। এই দেখো গোল গোল করে পকোড়ার সাইজ। তোমরা সর্ষের তেল, সাদা তেল, যে তেল মানে ইচ্ছে তাই করতে পারো, কোনো বাঁধা ধরা নেই যে এই তেলেই করতে হবে। দেখো পুরো গোল গোল করে, বেশি বড়ও না বেশি ছোটও না, দিয়ে দেবো। দিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নেবো। নিয়ে আমার হাতের সস দিয়েই, মানে আমি নিজে তৈরি করেছি সেই সস দিয়েই আজকে এটা পরিবেশন করব। আর তোমরা চাইলে আমার সসের রেসিপিটা দেখে বাড়িতে সস বানিয়ে ফেলতে পারো, একদম খুব ইজি পদ্ধতিতে। এই দেখো ভাজা হয়ে গেছে, একদম খাস্তা মচমচ আওয়াজ হচ্ছে, ফেলছি আওয়াজ হচ্ছে জানো তো, মুখে দিলে আরও বুঝতে পারবে। করে নিয়েছি কটা। এইবার এই দেখো একটু সাজিয়ে গুছিয়ে দিই, খই দিয়ে যেহেতু করেছি খইয়ের ওপরেই দিয়ে দিই, দেখতে ভালো লাগবে। আর তার সাথে সস দেবো, আর কিচ্ছু দিলাম না, পেঁয়াজ শসা কিছুই দিলাম না। ছেলে বলছে কিচ্ছু লাগবে না, তুমি সস দিয়ে দাও, তাই খেয়ে নেবো গরম গরম। এই দেখো আমার হাতের তৈরি সস এক বয়ম করে রেখেছি। রেসিপিটা তোমরা অবশ্যই দেখো, এটাও দেখো, সসের রেসিপিটাও দেখো। ভালো লাগলে আমাকে কমেন্ট করো। আর তোমরা আমার সাথে না থাকলে আমি কি করে পথ চলবো বলো।